Wow, what a batting display by team New Zealand. মানে সেমিফাইনালের মতো একটা স্টেজে এসে সাউথ আফ্রিকার এগেনস্টে নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে 362 রানের একটা বিশাল সংগ্রহ কিন্তু দাঁড় করায় ফেলছে অলরেডি। এখন দেখার বিষয় হচ্ছে সাউথ আফ্রিকা কি ম্যাচটাকে জমায় তুলতে পারে কিনা, কারণ আসলে এত রান চেস করে কিন্তু সাউথ আফ্রিকা 300 প্লাস রান চেস করে এর আগে সাউথ আফ্রিকা কিন্তু মাত্র 7বার জিততে পারছে। আজকে তো প্রায় অনেক রান ভাই, 362 রান চেস করে জেতা সাউথ আফ্রিকার পক্ষে অসম্ভব আমি বলবো না। আমারও মনে আছে অনেক আগে তখন এবি ডিভিলিয়ার্সের আমল ছিল, ওই সময়টাতে তারা কিন্তু 400 প্লাস না 423 কি 24 এরকম একটা রান চেস করে জিতেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে। তো 400 প্লাস রান চেস করে জেতার আপনার বৈশিষ্ট্য কিন্তু এই সাউথ আফ্রিকান টিমের মধ্যে আছে। আর আজকে নিউজিল্যান্ড টিম যে অসাধারণ ব্যাটিংটা করছে, আপনার রাচিন রবীন্দ্র যেমন আইসিসি ইভেন্টকেই বেছে নিচ্ছে সেঞ্চুরি করার জন্য, এখনও পর্যন্ত 5টা সেঞ্চুরি করছে, তার 5টার 5টাই সেঞ্চুরি কিন্তু আপনার আইসিসি ইভেন্টে আসছে। গত 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে 3টা করেছিল, এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও 2টা করলো, মোট 5টা সেঞ্চুরি কিন্তু করে ফেলছে নিউজিল্যান্ডের এই ইয়াংস্টার্স। তারপর উইলিয়ামসনও আজকে একটা 100 পেয়ে ফেলছে। তো দেখা গেছে 2টা 100 এবং শেষের দিকে এসে ড্যারেল মিচেল এবং আপনার গ্লেন ফিলিপস দুজনেই কিন্তু 49 49 রান করছে, ভাগ্য বিড়ম্বিত তারা 50টা করতে পারে না। তো যাই হোক, বেশ ভালো একটা স্কোর কিন্তু নিউজিল্যান্ড টিম সংগ্রহ করে ফেলছে 362। বাট ভুলে গেলে চলবে না বিপরীত টিমে কারা আছে ব্যাটিং করার জন্য। সাউথ আফ্রিকাকে এত লাইটলি নেওয়ার কিছু নাই, কারণ পিচের যে কন্ডিশনটা দেখা যাইতেছে, পিচের কন্ডিশন কিন্তু বেশ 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 চমৎকার ফর ব্যাটিং। সাউথ আফ্রিকার ওপেনিং প্লেয়ার যারা আছেন আপনার রায়ান রিকেলটন খুবই ভালো একজন ব্যাটসম্যান, মানে মারমুখী ব্যাটসম্যান যাকে বলে, মারকুটে ব্যাটসম্যান যাকে বলে। তার সাথে আছে তেন্ডা বাবুমা, তারপরে আছেন আপনার এডেন মার্করাম, তারপরে আছেন হেনরিক ক্লাসেন, তারপরে আছেন হচ্ছেন আপনার ডেভিড মিলার, তারপরে আছেন হচ্ছেন আপনার ভ্যান্ডার ডাসেন, তারপরে আছেন হচ্ছেন আপনার when Mulder, Marco Jansen. মানে এই 8 জন পর্যন্ত টানা তারা কিন্তু ব্যাটিং করতে অ্যাবিলিটি আছে, মানে খুব ভালো ব্যাটিংটাই তারা করতে পারেন। বিশেষ করে শেষের দিকে এসে মার্কো ইয়ানসেন এবং when Mulder, এরা দুজন কিন্তু বেশ ভালো একদম মার্কোটো অলরাউন্ডার যাদেরকে বলা চলে। তো দেখা যাক, আমার কাছে মনে হইতেছে যেন খুব একটা ক্র্যাকিং গেম হইতে যাইতেছে। তারপরও ভাই সেমিফাইনালের মতো একটা বড় stage, board on the score board, score on the score board আর কি, যাই হোক, মানে স্কোর বোর্ডে এত বড় একটা সংগ্রহ অলরেডি নিউজিল্যান্ড টিম করে ফেলছে। এখন দেখা যাক পরবর্তী খেলায় কি হয়, আমি জানি না, তবে আমার কাছে মনে হয় যেন বেশ কড়া একটা ম্যাচ হইতে যাইতেছে। দেখা যাক কি হয়। দর্শক আপনারা অবশ্যই কমেন্টস করে জানায় দেন তার মধ্যে যে আজকের এই ম্যাচটাতে সাউথ আফ্রিকা কি আপনার এই 362 এই রানটাকে চেস করার মতো অ্যাবিলিটিস সাউথ আফ্রিকা টিম রাখে কিনা, সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।